নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো আজকে আপনাদের দেখাবো, যারা আপনারা ছাদে এরকম বাগান করতে চান তাদের জন্য সবথেকে ভালো আমের ভ্যারাইটি কোনটি বা কোনগুলি। তো আপাতত আমি খালি এক দুটি ভ্যারাইটি নিয়ে আলোচনা করছি। তো যাদের ছাদে জায়গা কম, খুব বেশি বড় গাছ লাগাতে পারবেন না, ছোটোর মধ্যে ঝাঁকালো গাছ লাগাতে চান, তো তাদের জন্য এই থাই অল টাইম এই একটা আম আপনারা কিন্তু লাগাতে পারেন। দেখুন, আমার এই থাই অল টাইম গাছটা মোটামুটি 1.5 বছরের মতন পুরনো হবে। তো আম দেখুন, ঝাঁকিয়ে আম ধরে আছে, মোটামুটি 9টা আম এখনও ধরে আছে, 9-10টা আমের মতন আছে। তো আরও বেশি ছিল, কিছু কিছু পড়ে গেছে, ছোটোতেই হলুদ হয়ে পড়ে গেছে। তো এগুলো মোটামুটি ঠিক আছে। তো ছোটো গাছে যতটুকু রাখা সম্ভব গাছ নিজের থেকেই সেটা রাখবে, বাকিগুলোকে ঝরিয়ে দেবে। তো এইটুকু গাছে এরকম 8টা 9টা ফলন পাবেন। তো পরের বার আশা করি আরও বড়, মানে আরও বেশি ফলন পাবো। তো তার জন্য গাছটিকে আমাকে আরেকটু বড় পটে দিতে হবে। এটা মোটামুটি এই 12 ইঞ্চি একটা টবে আছে। তো এই আমগুলো পেরে নেওয়া হয়ে গেলে আমি তারপরে এটাকে রিপোর্টিং করব। একদম ছোট হাফ ড্রাম হোক বা বড় কোনো দেখি বালতি বা এই ধরনের কিছুতে আমি এটাকে রিপোর্ট করে দেবো। তো হয়তো আরও বেশি আসবে। দেখুন, এদিকে মুকুলও আছে কিন্তু। তো এটা কিন্তু সারা বছর আপনার ছাদে মানে আম থাকবে, ছোট অবস্থায় হোক বড় অবস্থায় হোক। এইদিকে আম এতগুলো, কিন্তু এইদিকে আবার দেখুন মুকুলও এসছে অনেকগুলো। মুকুলও অলরেডি কিছু গুটি সেট হয়ে গেছে। একটা মুকুল বৃষ্টির জন্য একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, এক টানা 14-15 দিন ধরে বৃষ্টি চলছে। টবের মাটিতে জল যেন না জমে তার জন্য আমার চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই দেখবেন। তো এইভাবে মাটি তৈরি করলে আপনাদের মাটিতে জল জমবে না, ভিডিওটি অবশ্যই দেখবেন। তো এই আপনারা 12 মাসিটা লাগাবেন। আরেকটা আম গাছ দেখাই, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এটা খুব দারুণ সুস্বাদু একটা আম। এটার আটি একদম পাতলা, প্রায় ATM কার্ডের মতনই বলবো, এবং খুবই মিষ্টি, খুবই মিষ্টি স্বাদের আম এবং খুব দারুণ ফলন। এটাও খুব বেশি বড় হয় না, বেশ ঝাঁকালো হবে ছোটোর মধ্যে। তো টবে আপনারা এই ব্যানানা ম্যাঙ্গো এটিও একটি কিন্তু লাগাতে পারেন। তো একটি আপাতত ব্যানানা ম্যাঙ্গো আর ওই 12 মাসি এটা দিয়ে শুরু করতে পারেন। বাকি আরও থাই অল টাইম বা মিয়াজাকি এগুলোও আপনারা পাশাপাশি রাখতে পারেন। কিন্তু যারা শুরু করবেন আপাতত একটা banana mango, Thai all time এই দুটো দিয়ে শুরু করুন। এই দুটো দিয়ে শুরু করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো আপনাদের ছাদ বাগানে মানে ফলন দেখে আপনাদের নিজেদেরও ভালো লাগবে এবং এটা ব্যানানা ম্যাঙ্গো খেতে দারুণ অসাধারণ। আর যেটা থাই অল টাইম সেটা সারাক্ষণ মানে সারা বছর আপনার গাছে ফল দেখতে পাবেন। তো এই দুটো গাছ আমি রেকমেন্ড করব, যারা যারা নতুন ছাদ বাগান করছেন অবশ্যই লাগাবেন। এরপরে আরও লাগানোর অনেক জাত আছে, Arunika, Ambika, Miyazaki, Kiuzai, Thai all time বাদ দিয়েও মানে আরও অনেক আম আছে যেগুলো আপনারা লাগাতে পারেন। তো চ্যানেলে জুড়ে থাকুন। এর পরবর্তীতে এরকম মুসাম্বি, মালটা এই ধরনের গাছের পরিচর্যা এবং ভালো ফলন পেতে কী করতে হবে সেগুলো জানাবো। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।
যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ছড়িয়ে দিন গাছপ্রেমীদের কাছে, যারা বাগান করতে চান তাদের কাছে। ধন্যবাদ।